নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলবো, যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না, যে মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে না, তারা একটি ছোট্ট উপায় করে কিন্তু তারা এক বছরের মধ্যে তারা কিন্তু তাদের স্বপ্ন পূরণ করে নিতে পারবেন। এক বছরের মধ্যে স্বপ্ন পূরণ করে নিতে পারবেন, একদম বাস্তব কথা। কিন্তু সেই উপায়টা আপনাকে করতে হবে, সামান্য একটু উপায়, যেটা করলে এক বছরের মধ্যে আপনি স্বপ্ন পূরণ করে নিতে পারবেন আপনার স্বপ্নকে আপনি। সেটা কিন্তু যে কোনো স্বপ্নই হোক না কেন, আপনি বিশাল একটা জায়গায় পৌঁছাতে পারবেন। বিশাল আকারে মানুষের সামনে কিন্তু একটা নিজের কোয়ালিটি এবং গুণমান আপনি পুরোটাই দেখাতে পারবেন। তার সাথে কিন্তু সাথে বলবো, আপনি কিন্তু কোটিপতি কিন্তু হতে পারবেন একটি উপায় করলে। সেই উপায়টা আমি অবশ্যই বলবো। আচ্ছা, যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা করবেন না, যারা করেননি এখনও তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে অবশ্যই পৌঁছাবে। আপনি কিন্তু দেখে এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাফল্য পাবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। দেখুন, বাঙালি ঘরে কিন্তু বহু ঘরে, প্রত্যেকের ঘরে কিন্তু আমাদের তুলসী গাছ আছে, তাই তো? এই তুলসী গাছ শুধু থাকলে হবে না, তুলসী গাছকে খুব শ্রদ্ধার সাথে যত্ন সেবা করতে হবে। তারপরে কিন্তু তাকে, তার থেকে আপনি সব কিছু পাবেন। তুলসী গাছ থেকে যে কত কি পাওয়া যায় আপনি যদি বলি সারাদিনও শেষ হবে না। তাই এই কারণে বলছি, যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান বা আপনি কোটিপতি হতে চান বা আপনার স্বপ্নগুলো আপনি প্রত্যেকটা পূরণ করতে পারবেন, এক বছরের মধ্যে আপনার স্বপ্ন পূরণ হবে। কি করবেন? তুলসী গাছের গোড়ায় প্রথমে তুলসী গাছের মধ্যে একটু আখের রস ঢেলে দেবেন। বৃহস্পতিবার দিন করবেন। তুলসী গাছের ওপরে আখের রস ঢেলে দেবেন। দিয়ে দেওয়ার পর তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তার মধ্যে দুটি লবঙ্গ দেবেন। ঘিয়ে প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ দিয়ে তুলসী গাছের সামনে জ্বালাবেন। একটু তুলসী গাছ থেকে দূরে রাখবেন, একটু, যাতে তুলসী গাছে এই ঘিয়ের প্রদীপের তাপটা যেন না লাগে, একটু সরিয়ে লাগা জ্বালাবেন। আচ্ছা, এইটা যদি আপনি করতে পারেন কয়েকটি বৃহস্পতিবার আপনি করে দেখুন, তারপরে আপনি আমাকে ফোন করে জানাবেন আপনি কেমন আছেন। কটা বৃহস্পতিবার করে আপনি আমাকে ফোন করুন, আপনার আশা পূরণ হয় কিনা, আপনার স্বপ্ন পূরণ হয় কিনা, আপনার যে প্রত্যেকটা স্বপ্ন আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা স্বপ্ন কিন্তু আপনি পূরণ করতে পারবেন। ঠিক আছে? অবশ্যই আপনারা এই তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালান, দুটো লবঙ্গ দিয়ে, আর তুলসী গাছে অবশ্যই একটু আখের রস দিন। এই সামান্য উপায়টি করলেই কিন্তু আপনি অবশ্যই কিন্তু কোটিপতি হতে পারবেন। একদম আপনারা করে দেখুন, আমার দৃঢ় বিশ্বাস আপনি পারবেন। আমিও করছি, আপনিও করুন, অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফল পাবেন। ঠিক আছে? মানুষ যদি ছোট ছোট কিছু উপায় করে তাহলে কিন্তু মানুষ অনেক সমস্যার থেকে কিন্তু বেরোতে পারে। হয়তো অনেকে জানা নেই, জানতে পারলে অবশ্যই তারা কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবে। আর যদি কারোর সমস্যা থেকে থাকে অবশ্যই একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে কিন্তু আর আসতে হবে না। আপনার রাস্তা আমি আপনাকে দেখিয়ে দেবো। নমস্কার।